জোটসঙ্গী আর জেডি কখনো জোটসঙ্গী বিজেপি বিহারে ক্ষমতায় বারবার নীতিশ দেখুন এক্স ক্লসেভ রিপোর্ট তাকে ইতিহাস মনে রাখে বারবার ফিরে আসার জন্য রাজনীতিতে তিনি প্রতিবার ফিরে আসেন আগের থেকে আরও শক্তিশালী তিনি জেরিও প্রধান নীতিশ কুমার তাকে ভারতীয় রাজনীতিতে টিকে থাকার লড়াইয়ের ক্ষেত্রে অন্যতম মুখ হিসেবেও দেখা হয় জেডিও প্রধান হিসেবে বিহারের দশম মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নীতিশ কুমার এনডিএর সঙ্গে জোট বেঁধে বিহারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছেন তারা নীতেশ কুমার বিহারের সব থেকে লম্বা সময় ধরে পদে থাকা মুখ্যমন্ত্রী আগেই হয়েছে। এবার পঞ্চমবারের মতো মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন তিনি এছাড়াও রাজনৈতিক ক্ষেত্রে সরকারের ক্ষমতায় টিকে থাকার লড়াইয়ে বারবার সফল হয়েছেন নবার বিভিন্ন সরকারের সঙ্গে হাত মিলিয়ে শপথ নিয়েছিলেন তিনি এই স্টান্সকেই তার রাজনৈতিক ক্ষেত্রে টিকে থাকার লড়াই হিসেবে দেখছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা পহেলা মার্চের উনিশশো একান্ন সালে পাটনার থেকে কিছুটা দূরে অখ্যাত এক শহর বক্তিয়ার কুড়ে জন্ম নীতি তার বাবা ছিলেন আয়ুর্বেদিক তথা স্বাধীনতা সংগ্রামী শিক্ষাগত যোগ্যতায় তিনি ছিলেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তার রাজনৈতিক জীবন শুরু হয় বিহারের ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াকালীন এনআইটি পাটনায় তিনি তখন সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত গোটা ভারতে তখন জয়প্রকাশ নারায়ণ আন্দোলন জড়ে কাউছে সেই সময় সামনে আসে লালু প্রসাদ সুশীল কুমার মোদীর মতন নেতারাও তারা দুজনেই তখন পাটনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি উনিশশো সালে প্রথমবার ভোটে দাঁড়িয়ে জয় পান নীতিশ কুমার সে বছর গোটা বিহার জুড়ে কংগ্রেস ঝড় বইলেও নিজের প্রার্থী হয়ে ছিনিয়ে লোকদলের পাঁচ বছর পর দিল্লিতে অধুরা বিলুপ্ত বারো আসন থেকে জিতে সংশোধ এরপর বিহারে যখন উনিশশো নব্বই দশকের প্রথম থেকে মন্ডল কমিশনের সাতাশ শতাংশ সংরক্ষণ হয় লালু প্রসাদ ভোটার ফসল ঘরে তুলেছিলেন সে সময় জর ফার্নান্ডেজের সঙ্গে হাত মিলিয়ে সমতা পার্টি গঠন করেন এরপর এই দল জেডিওর সঙ্গে মিশে যায় দু পাঁচের থেকে বিজেপির সঙ্গে দলই হয় কেন্দ্র নয়তো রাজ্যে ক্ষমতা ভাগ করেছে নীতিশ কুমারের প্রথমবার মুখ্যমন্ত্রীর সময়টা বড় সমালোচকদের বাহবা করিয়েছিল তিনি ক্ষমতায় আসার পরই রাজ্যের শৃঙ্খলার ভুল ভুলে দেন কারণ সেই সময় গণহত্যা থেকে বিরোধীদের হত্যার খবর বারবার শিরোনামে উঠে আসছিল আমলেই ওবিসি ছাড়াও কর্মীদের এক্সট্রিম ব্যাকওয়ার্ড ক্লাস বা ইবিসি এবং মহাদলিতদেরও সুযোগ সুবিধার বিষয়টি তুলে ধরেন দু হাজার সালে জেডিও প্রধান নীতিশ কুমার বিজেপির সঙ্গ ত্যাগ করেও ক্ষমতায় টিকে থাকেন এর এই বছরে লোকসভায় জেডিওর খারাপ ফলের জন্য ক্ষমতা থেকে সরে আসেন এক বছর বাদেই তার সব থেকে কাছের প্রতিপক্ষ জিতেন রাম মাছিকে সরিয়ে আর জেডি এবং কংগ্রেসের সমর্থনে ক্ষমতায় ফিরে আসেন তিনি সালের নির্বাচনী জয়ী হয়ে মহাগঠবন্ধনের সরকার গঠিত হয় কিন্তু দু বছরের মধ্যে সেই জোটের সরকার দু হাজার সতেরো সালে ফের এনডিএতে ফেরের ফেরেন নীতিশ বিজেপি থেকে মুখ ঘুরিয়ে ফের দু হাজার বাইশ সালের অগাস্টে মহাগঠবন্ধন এবং গ্র্যান্ড অ্যালায়েন্সে ফেরেন মুখ্যমন্ত্রী পদে মহাগঠবন্ধন সরকারের হাত ধরে ফিল ফের বিজেপির দিকে টিক বাজে খান নীতিশ সরকার গঠনের মাত্র আঠারো মাসের মাথায় বিজেপির সঙ্গে নতুন সরকার গড়েন জেডি প্রধান আর এরপর সেই বিজেপির সঙ্গে জোট করেই মহাগঠবন্ধনকে কার্যত ধরাশায়ী করে আরও একবার ক্ষমতা ধরে রাখতে চলেছেন নীতিশ কুমার ব্যুরো রিপোর্ট রেপুটেড টিভি ত্রিপুরা আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রাইড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকৌড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে

আমাদের বিশাল করে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর ডি আলট্রাসোনোগ্রাফি বিআর এক্স রে লিভার স্ক্যান সাথেই রয়েছে টু ডি ইকোকার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পি জি এন্ড পি এফ মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশ্ববিদ্যালয়ের বিশালগড় ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিন এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকে পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব এন্ড ডায়াগনস্টিক সেন্টারে আর্ডিনচি গ্রুপ অফ কোম্পানিজ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হল আর ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র কেন্দ্রে হেভেন হলিডেস আর এনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আর জে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইন সার স্প্রে করা হবে এছাড়া আর এনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আর অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে আর এনজে হ্যাভেন হোলিডেজ এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ সুইগাড়ি এছাড়া রয়েছে মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান

আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানা কাশিপুরে সুশুমা স্টোরস থেকে সানহার্ট এবং শ্রীজিৎ টাইলস এন্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট হোলসেলার ও রিটেলার সুশুমা স্টোর্স মানে এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুশুমা স্টোরস এ আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবের রূপ দিতে আজই আসুন সুষমা স্টোপসে কাশিপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ঘরের সৌন্দর্যের সেরা ভরসা দাদা একটা আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা সেটাকে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বুঝব শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলে বোতল ফ্রেশ Alkaline water. Drink the difference.